সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের বড়হরিশপুর এলাকার শ্রীধরপুর গ্রামে একজন প্রান্তিক খামারি শ্রাবণ ভাইয়ের ছাগলের খামারে। শ্রাবণ ভাই দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের ছাগল এবং উন্নত জাতের ছাগল লালন পালন করে থাকে। তো বর্তমানে শ্রাবণ ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং কেমন ভাবে লালন পালন করে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথাও না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ সাহেব, কী অবস্থা, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বারের মতো কিন্তু তোমার খামারে চলে এলাম।
হ্যাঁ।
তো তোমার আগে যে ছাগলগুলো ছিল সেটা কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে, একটা খালি তোতা আছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তুমি তো প্রান্তিক খামারি, মানে লেখাপড়ার পাশাপাশি ছাগল পালন করো।
হ্যাঁ।
তো এগুলো ওই যে ছাগল বিক্রি হচ্ছে পরবর্তীতে কিনছিলে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এখন আবার এগুলো বিক্রি করার চিন্তা ভাবনা কেন?
এমনি ভাই আবার বিক্রি করে দেবো তো।
মানে পর্যায়ক্রমে তুমি সেট চেঞ্জ করো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে ছাগল কয়টা তোমার?
ছাগল আছে 5টা ভাই।
5টা ছাগল।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, সেই ছাগল সম্পর্কে আলোচনা করি এবং দর্শকদের জানাই। বাচ্চা দিয়ে শুরু করি।
আচ্ছা।
দুটো বাচ্চা না?
হ্যাঁ,
এটা কোন জাতের বাচ্চা?
এটা খাসির বাচ্চা আর এটা হরিয়ানার ক্রস বাচ্চা ভাই।
ক্রস, হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
কি খাসি না পাঠিরা?
এটা পাঠি।
পাঠির বাচ্চা। বয়স কেমন বাচ্চাটা?
এটা বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ।
3 মাসের কাছাকাছি নাকি?
হ্যাঁ,
এ তোমাকে বাড়িতে হওয়া না সংগ্রহ করা?
না বাড়িতেই হওয়া।
বাড়িতে হওয়া। আচ্ছা আচ্ছা, তোমার বাসায় হরিয়ানা ছাগল ছিল অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছাগলটা বিক্রি করতে চাচ্ছ, তো দাম কেমন চাচ্ছ?
এটার দাম চাচ্ছি ভাই 10,000 টাকা।
10,000।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় মূল্য শ্রাবণ চাচ্ছে 10,000 টাকা। তো 10,000 টাকা ফিক্সড না এখানে মানে যারা ক্রেতা কিনতে চাইলে মানে দাম তো করতে পারবে নাকি?
দাম দর হবে, সুযোগ আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এ তো তোমার বাড়ির জিনিস, এত মানে হাত থেকে কিনে না নাকি?
হ্যাঁ, না না না।
আচ্ছা, এই ছাগল কি মোটামুটি সুস্থ আছে? মানে ভ্যাকসিন দেওয়া আছে নাকি?
হ্যাঁ ভাই সুস্থ। ভ্যাকসিন তো এইসব পালি আমি, ভ্যাকসিন দিতে হয় না, দিও না তো।
ও আচ্ছা আচ্ছা, আর তুমি যেহেতু গৃহস্থ সে কারণে মানে ছাগল সুস্থ থাকে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তো অত ছাগল নাই।
আচ্ছা, আর এটা কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। খাসি বাচ্চাটা মানে কোন জাতের?
এটা হ্যাঁ ক্রস।
ক্রস জাতের না? ক্রস জাতের, যমুনাপাড়ি ক্রস। বয়স কেমন খাসি বাচ্চাটা?
এটার বয়স ওই 2.5 মাস 3 মাসের মতনই।
2.5 থেকে 3 মাস না?
হ্যাঁ,
তো খাসি বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছ?
এটা ভাই 9,000 টাকা।
9,000।
হ্যাঁ,
আচ্ছা, খাসি বাচ্চাটা বিক্রয় মূল্য শ্রাবণ চাচ্ছে 9,000 টাকা। 9,000 টাকা ফিক্স না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
না কম বেশি সুযোগ আছে ভাই।
কম বেশি সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এই ছাগলটা কোন কোন ছাগলের বাচ্চা?
এই যে এটার বাচ্চা।
এর বাচ্চা না? আচ্ছা, মাটা হচ্ছে এটা। মা তো যমুনাপাড়ি ক্রস, শুধুমাত্র কানটা ছোটো আছে।
হ্যাঁ ভাই,
এর দুধ কেমন হয় ছাগলটা?
এই 1 লিটারের মতো।
1 লিটার মতো। বাচ্চা খাওয়া পরেও
হ্যাঁ, না বাচ্চা খায় একটা এই বাচ্চারও।
বাঁচে নাকি?
হ্যাঁ, একটা বাচ্চা তো।
মানে বাচ্চাকে না খাওয়ায়, মানে বাচ্চাকে না খাওয়ায় যখন দুধ গালছো সেই সময় দেখছো 1 লিটার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছাগলের দাঁত কয়টা?
দাঁত ঝাড়া ভাই।
ধরে ফেলো।
দাঁত 8 দাঁত।
দাঁত সারা দেখতে পাচ্ছি না, খুবই উচ্ছৃঙ্খল, দাঁত সারা।
হুম।
তো বর্তমানে কি গাবটা আছে নাকি?
না ভাই, এটা গাব নাই, রাখছিল, ইয়ে করতে পারিনি, হিট দিতে পারিনি।
গাভীর নেই না? ও মানে হিটে আসছিল।
হ্যাঁ, হিট দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তোমার পাটা ছিল একটা পাটা বিক্রি হয়েছে?
ওইটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বিক্রি হলে কেমন চাচ্ছ?
এটা 15,000 টাকা।
15,000।
হ্যাঁ।
আচ্ছা, শ্রাবণ এটা দাম চাচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা এখানে ফিক্সড না এখানে সুযোগ রয়েছে?
না, সুযোগ আছে ভাই, সব ছাগলের সুযোগ আছে।
সুযোগ রয়েছে নাকি? মানে যারা দর্শক বা ক্রেতা কিন্তু কিনতে চায় তো সেক্ষেত্রে সে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই পারবে।
আচ্ছা, প্রান্তিক খামারের কাছে ছাগল নেওয়ার সুবিধা একটাই, কিন্তু আসলে হাটের হিসাব ভিন্ন আর তাদের বাড়ির হিসাব ভিন্ন, বাড়ির পালাগুলা, তো সেক্ষেত্রে তারা আসলে দাম দরে তেমন বাধা না। তো শ্রাবণের সঙ্গে আলোচনা করবেন, করে ছাগল নেবেন নিঃসন্দেহে, এবং ছাগলগুলো মোটামুটি সুস্থ আছে। আর কোনটা আছে ভাইয়া তোমার?
এই যে এগুলা,
এটা কোন জাতের?
এটাও হরিয়ানার ক্রস।
এটা হরিয়ানা ক্রস না?
এটা গাভিন আছে ভাই।
গাভিন আছে?
হ্যাঁ, এই 3.5 মাসের মতো একদম ফুল।
গাভিন কত মাসের? 3.5 মাসের মতো গাভিন।
এটা গাভিন আছে, যে ওলান টোলানও শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেটটাও মোটামুটি বড় হয়েছে, 3.5 মাসের মতো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার বাড়িতে এটা মানে গাভ হয়েছে?
হ্যাঁ, এটা আমার বাড়িতেই।
আচ্ছা, কোন পাঠাতে বিক্রি করা হয়েছিল এটাকে?
এরাই ফালুর ওখান থেকে বিট করানো।
ভালো চাচা, তোমার পার্শ্ববর্তী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা দাঁত কয়টা?
এটারও ভাই 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, এই যে।
দেখি একটু, 8 দাঁত, এবং দাঁতগুলো নতুন আছে, নতুন 8 দাঁত।
হ্যাঁ, নতুনই উঠেছে।
ছাগলটা তোমার বাসায় কতবারের মতো বাচ্চা দিছে?
এর আগে একবার দিছিল ভাই।
একবার বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলটা কিন্তু ক্রস হলেও মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। গায়ে কালার টালার, এটা হরিয়ানা ক্রস। আর হরিয়ানা কান ধরো তো, কান ধরে ফেলো, দেখা একটু।
দুধও শুকায় গেছে।
হরিয়ানার মতো কান কিন্তু আসলে সামনের দিক হালকা আসে, যেহেতু ক্রস ছাগল তো সেখানে পুরোপুরি আসে নাই।
ক্রস, অরিজিনাল না।
দুধ কেমন হয় ছাগলটার?
এই 3 পোয়া হাফ কেজি।
3 পোয়া হাফ কেজি। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন, যেগুলো ছাগল শিওর গাব হয়, বিশেষ করে যেগুলো ক্রস ছাগল, সেগুলো কিন্তু প্রত্যেকটাই পর্যায়ক্রমে যখন শিওর প্রেগনেন্সি হওয়া যায় 3 মাস, 3.5 মাস, 4 মাস, সে সময় কিন্তু দুধ শুকা যায়।
দুধ শুকায় যায়।
এটা আপনারা হয়তো বা ইনফরমেশন জানেন না। অনেক তোতাপুরি ছাগলে দেখা যায় যে যারা বলে যে 3 মাসের গাব, 4 মাসের গাব, 4 মাসে 3 মাসের গাব হলে আবার দুধ হবে কেন?
না, দুধ শুকায় যাবে ভাই।
দুধ শুকা যাবে, এটা সঠিক।
আবার 4.5 মাস হলে দুধ আসবে।
জি, মানে বাচ্চা হওয়ার যে সময় চলে আসবে সে সময়।
আর হ্যাঁ, বাচ্চা হওয়ার আগেও কোনোটার নামে।
জি জি। তো ছাগলটা শ্রাবণ কেমন দাম চাচ্ছ বিক্রি মূল্য?
এরা ভাই 22,000 টাকা।
22 চাচ্ছ।
হ্যাঁ।
22,000 শ্রাবণের চাওয়া দাম। তো 22,000 ফিক্সড এখানে সুযোগ রয়েছে?
না, সব ছাগলের দাম দর করার সুযোগ আছে ভাই।
সব ছাগলই, সব ছাগলের দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সব। হ্যাঁ, এটারও আছে।
আচ্ছা আচ্ছা, শ্রাবণ যেহেতু একজন স্টুডেন্ট, সে পড়াশোনা করে। তুমি ক্লাস 10-এ পড়ো না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ক্লাস 10-এ পড়ে শ্রাবণ। সে কিন্তু গত ভিডিওতে বলছিল। তো যারা মানে এরকম স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অনায়াসে বাড়িতে ছাগল পালন করতে পারেন। এখানে মোটামুটি ভালো একটা ব্যাকআপ দেয় ছাগলটা। ছাগলের বাচ্চা হলে কিন্তু মোটামুটি ভালোই লাভ আসে না শ্রাবণ?
হ্যাঁ ভাই।
তো যদি তোমার কাছে থাকে এই ছাগলটা কেউ কিনতে চায়, তো সেক্ষেত্রে কি তুমি গাব শিওর দিবে?
হ্যাঁ হ্যাঁ, শিওর গ্যারান্টি।
আচ্ছা, হাটের ক্ষেত্রে তো অনেকেই বলে গ্যারান্টি, তো সেক্ষেত্রে তুমি বলছো যে আচ্ছা তুমি যেহেতু বাড়িতে পালন করো প্রান্তিক খামারি, তো সেক্ষেত্রে তোমার গ্যারান্টি আছে নাকি?
না, এটা গ্যারান্টি ভাই। হ্যাঁ, আমি নিজে বিট করাচ্ছি, আর ওলান টোলানও শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে পেট মোটামুটি বড় এবং সুন্দর।
হ্যাঁ, একদম গ্যারান্টি। এই দেখ।
যেগুলো পানি খাওয়ানো গাব সেগুলো কিন্তু আসলে পেট ঢলঢল করে।
হ্যাঁ,
ছাগল ধরে ফেলা তো শ্রাবণ, একটা জিনিস বুঝাই দর্শকদের, ধরে ফেলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন ছাগলের কাছে চলে আসি। আমি নিজেও ছাগল পালন করি। একটা জিনিস আপনাদের ক্লিয়ার বলে, সেটা হচ্ছে যারা ছাগল পালনের সঙ্গে জড়িত তারাও জানেন, অবশ্যই আমার এই কথাকে সমর্থন করবেন। যদি পানি খাওয়ানো গাব থাকে তো সেক্ষেত্রে পেট কিন্তু আসলে চাপ দিলে এপার থেকে ওপার যাওয়া আসা করে, পাঞ্চ করে। আর এটা যখন চাপ দিচ্ছি কিন্তু যেটুকু চাপ দেওয়ার সেটুকু থেকে যাচ্ছে, এর থেকে বাড়তি কম বেশি হচ্ছে না। মূল বিষয় হচ্ছে যে ছাগলের পেটে যখন বাচ্চা থাকবে সেটা সত্যিকারে অনেকটা জায়গা নিয়ে থাকবে। আর যদি পানি খাওয়ানো হয় তো পেটের তো অনেক বড় স্পেস, সেক্ষেত্রে এপার ওপার ডান বাম যাওয়া আসা করে। তো হাট থেকে যারা ছাগল কিনতে চান তাদের সেসব দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে যেগুলো ছাগল হাটে পানি খাওয়ানো ট্যাপ ট্যাপানো গাব বলে 5 মাস 6 মাসের দেখে নেবেন, না হলে কিন্তু প্রতারণার মধ্যে পড়বেন।
ওগুলা ভাই বাসায় নিয়ে গেলে পরে কিনা খালি।
আমি কিন্তু আমার এই সামান্য একটা ছোট্ট ভিডিও, সেই ভিডিওর মাধ্যমে একটা ইনফরমেশন আপনাদের দিলাম যেটা আপনাদের জন্য বেশ কাজে লাগবে। যে ছাগলগুলো শিওর গাব 3 মাস 3.5 মাস 4 মাস, তাদের কিন্তু দুধ বানে দুধ থাকবে না। পাশাপাশি পেটটা কিন্তু চাপ দিয়ে দেখবেন, যদি ডান বাম ওপার ওপার যাওয়া আসা করে তো সেক্ষেত্রে সে ছাগল নেবেন না। আচ্ছা শ্রাবণ, তোতাপুরি না রে?
হ্যাঁ,
তোতা ক্রস, তোতা ক্রস হলে পার্সেন্ট ভালো বলা যায়।
এটা অরিজিনালি ধরা যায় ভাই। এই যে
জি জি, এটা বডিটা একটু হালকা। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা দাঁত কটা?
এটা দাঁত এবার পড়ছে আবার, এই যে দুই দাঁত ছিল, হ্যাঁ ভাঙছে আবার।
দাঁত ভাঙছে। আচ্ছা, 4 দাঁত হবে, দাঁত উঠতে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, ছাগলটা বাচ্চা কয়বার দিছে তোমার বাসায়?
একবার দিছে ভাই।
একবার দিছে না?
হ্যাঁ
আচ্ছা, তো তবে ছাগল মোটামুটি হিটে মনে হয় কম আসে না?
কমই আসে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তুমি হাসলে কেন?
না, হাসলাম এই যে কম, মানে এটা বছরে হয়তো একবার বাচ্চা দেয়,
একবার বাচ্চা দেয়, প্রান্তিক খামারি, তার কাছে শুনি। তা তুমি নিজ মুখ থেকে বলো।
বছরে মানে 14 মাসে হয়তো বা দুইবার 14 মাস কোনো সঠিক যদি ইয়ে পরিচর্যা করা যায় তাহলে 14 মাসে বাচ্চা দিবে।
পরিচয় জি।
আর যদি পরিচর্যা, হ্যাঁ অনেকবার মিস করে, কি এইগুলা কম বোঝা যায় ভাই, ইটাইলেও বোঝা যায় না, মানুষ বুঝতে পারে না।
আচ্ছা, আর পর্যায়ক্রমে তো প্রেগনেন্ট মিসও করে। আচ্ছা আচ্ছা, বোঝা না। আচ্ছা, এদেরকে বলে সাইলেন্ট হিট, শুধুমাত্র যদি বাসায় পাঠা থাকে তো সেক্ষেত্রে আসে।
আর হ্যাঁ এই যে এগুলা চিল্লায় অনেক প্রচন্ড চিল্লায়, এগুলা একদম বোঝা যায়, কিন্তু এগুলা বোঝা যায় না।
হ্যাঁ, এগুলো অনেক ডাকাডাকি করে। জি জি জি। না, এই ছাগলটা নিয়ে নড়ছে, কি বর্তমানে হিট আসছে নাকি?
এগুলো এটা হিটে আসছে কিনা, এই যে মনে হয় হিটে আসছে, এই যে।
হিট আসছে, হ্যাঁ। আমি নিজেও ছাগল পালি, তোমার ছাগলটা হিট আসছে, নিজে লড়ছে। একটু পিস থেকে দেখে তো।
হিটে আসছে।
হ্যাঁ, তোমার ছাগল হিটে আসছে, ওই কোমরের এখানে হাত দাও নিচে, বোঝা যাবে।
এই যে।
হ্যাঁ, ছাগল হিটে আসছে। তা দর্শক মণ্ডলী, যারা এই ছাগলটা কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই একটা রেডি ছাগল পাওয়া যাচ্ছেন। আচ্ছা, ছাগল তো হিটে আসছে, তুমি কি বিট করাবে?
এটা আজকে বিট করাবো ভাই। হ্যাঁ এটা ওই সুলতানপুর নিয়ে যাবো।
আচ্ছা, 100% পাঠা দিয়ে বিট করো, তাহলে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ সুলতানপুর নিয়ে যাবো।
কারণ ছাগলটা মোটামুটি কিন্তু আসলে ভালো ভালো পার্সেন্টের। বিক্রয় মূল্য কেমন চাচ্ছ?
এটা 45,000 টাকা ভাই।
45 চাচ্ছ।
হ্যাঁ
এই যে ছাগলটা মোটামুটি তো হাইট কম, সে অনুযায়ী প্রাইসটা একটু বেশি হয়ে গেল না?
দাম দর করার সুযোগ আছে ভাই, আমি চাইলেই যে দিবে তা তো না।
দাম দর করা। আচ্ছা আচ্ছা, শ্রাবণ বলছে যে আমি তো দাম দর মানে করে নিতে পারবে, দাম চাইছি আর আমাকে তো দিয়ে দিবে না। তো সেক্ষেত্রে যাদের ছাগলটা পছন্দ, যে দর্শকের বা ক্রেতার, তো সেক্ষেত্রে শ্রাবণের নাম্বারটা আমি দিয়ে দিব, পর্যায়ক্রমে ওর সাথে যোগাযোগ করে ছাগল দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ এটা আজকে বিট করাবো, আমি বিকালে নিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 100% পাঠাতে বিট করো। তো শ্রাবণ, তো ঠিক আছে, আমরা তোমার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার বড়হরিশপুর এলাকার শ্রাবণের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।